আমরা কোর্টে আছি। আজকে একটা গুরুত্বপূর্ণ দিন। আজকে বিজ্ঞ আদালতের এই যে আছে সামিদ ভাই এবং এই যে সাংবাদিক ভাই সবাই আছে। আপনারা জানেন যে হচ্ছে এই যে মামুন আমার সাথে কি করেছে। ও কিন্তু খুব ভালো করে জানে যে আজকে এরকম একটা হাজিরা আছে, সেই হাজিরা যেন না দেওয়া লাগে, অ্যারেস্ট যাতে না হয়, সেজন্য কিন্তু ওমরা করতে গেছে। আর ওমরা করতে গেছে মনে করবে যে আমি তাকে ছেড়ে দিব বা বিজ্ঞ আদালত তাকে ছেড়ে দিবে, তা কিন্তু হবে না। আমি লেলি মামুনকে এত সহজে ছেড়ে দিব তা হতে পারে না। আমরা যখন একসঙ্গে থেকেছি তখন আমি ওকে একদম নিজের সন্তানের মতো আদর যত্ন করে রেখেছি, কিন্তু সে আমার সেই দুর্বলতার সুযোগ নিয়ে সে আমার সাথে দেখেন কিভাবে ছলনা করছে, কি ছলনা করছে। তারপরে আমার কাছ থেকে সব কিছু চুষে খেয়ে তারপর সে কি করছে, সে আমাকে ছেড়ে চলে গেছে। আমি তো সেটা মেনে নেওয়ার মেয়ে না। আপনারা যেটাই বলেন, আপনারা যতই আমাকে নিয়ে যতই কথা বলেন, আমি এটার একটা বিচার চাই। আমার বয়স শেষের দিকে, আমি এটার ন্যায় বিচার দেখে যেতে চাই। আর আমি দেখেন এই যে সাদা কাপড় পরে আমি কি, আমি বিধবা নারীর মতোই, যাকে আমি কোলে পিঠে করে মানুষ করেছি, সে আমাকে ছেড়ে সে বিভিন্ন জায়গায় বিভিন্ন আলে ডালে সে ঘুরে বেড়ায়। কেন সে আলে ডালে ঘুরে বেড়াবে? আমি এই যে আজকে সাদা কাপড় কেন পরবো? আমি রঙিন কাপড় পরে আমি আজকে রঙ্গিলা সেজে আমি ঘুরে বেড়াবো মামুনের সঙ্গে, বিভিন্ন প্রোগ্রাম করব। সেটা না করে আমি দেখেন আজকে সাদা কাপড় পরে পুরো দৈত্য সেজেছি। এই দৈত্য কেন আমাকে সাজতে হবে? আমার কি কি রূপ জৈবন নাই? এই মামুন, আমার রূপ জৈবন নাই? তুই জানিস না তুই আমাকে ছেড়ে চলে যাবি আর হয়ে যাবে? দেখ এই যে কত আইনজীবী আমার পাশে, দেখ কত সাংবাদিক আমার পাশে। তুই আমাকে চিনিস? তুই আমাকে চিনিস না, তোকে আমি আবার চিনাবো। তুই খালি বাংলাদেশে আয় ওমরা করে, কি ওমরা করে মনে করবি বেঁচে যাবি? হ্যাঁ, আমি তোকে বেচতে দিব, তোকে আমার কাছে আসতেই হবে, আবার আসতেই হবে। তুই মধু খেয়ে তুমি চলে যাবা, আবার আর এক জায়গায় বাসা বাঁধবা, হবে না।